সৎ ওম তৎসৎ। ওম অজ্ঞানতিমিরঞ্জন শলাকাচক্লুতম তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রী চৈতন্য গুণবিষ্ট বিস্তৃত ভূতলে স্বয়ং রূপবদं দদাতি শব্দান্তিকম। অজ্ঞানতার গভীরতম অন্ধকারে আমরা জন্ম আমার জন্ম হয়েছিল এবং আমার গুরুদেব জ্ঞানের আলোকবর্তিকা দিয়ে আমার চক্ষু উন্মীলিত করেছেন, তাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। শ্রীল রূপ গোস্বামী প্রভুপাদ, যিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর অভীষ্ট উদ্দেশ্য এই জগতে স্থাপন করেছেন, তিনি কবে আমাকে তার শ্রীপাদ পদ্মে আশ্রয় প্রদান করবেন? বন্দেহম শ্রীগুরু শ্রীযৎপদকমলম শ্রীগুরুন শ্রীরূপম সাগ্রজাতম স্বগতম সজীবম সাদেতম সাবধূতম পরিজন সহিতম কৃষ্ণ চৈতন্য দেবম শ্রী রাধা কৃষ্ণ পাদं সগণিত শ্রী বিশাখা নিতাচ্চ। আমি আমার গুরুদেবের পাদ পদ্মে ও সমস্ত বৈষ্ণববৃন্দের শ্রীচরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীমরূপ গোস্বামী, তার অগ্রজ শ্রী সনাতন গোস্বামী, শ্রী রঘুনাথ দাস, শ্রী রঘুনাথ ভট্ট, শ্রী গোপাল ভট্ট ও শ্রীজীব গোস্বামীর চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রী নিত্যানন্দ, শ্রী অদ্বৈত আচার্য, শ্রী গদাধর, শ্রীবাস ও অন্যান্য পার্ষদ বৃন্দের পাদপদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আমি শ্রীমতী ললিতা ও বিশাখা সহ শ্রীমতী রাধারানী ও শ্রীকৃষ্ণের চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীনাথ রাধাকান্ত নমস্তুতে। হে আমার প্রিয় কৃষ্ণ, তুমি করুণার সিন্ধু, তুমি দীনের বন্ধু, তুমি সমস্ত জগতের পতি, তুমি গোপীদের ঈশ্বর এবং শ্রীমতী রাধারানীর প্রাণস্পদ। আমি তোমার পাদ পদ্মে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণাম হরিপ্রিয়ে। শ্রীমতী রাধারানী, যার অঙ্গকান্তি তপ্ত কাঞ্চনের মতো, যিনি বৃন্দাবনের ঈশ্বরী, যিনি মহারাজ বৃষভানুর দুহিতা এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। বাঞ্ছাকল্পতরু বিশ্ব কৃপা সিন্ধু এব চ পতিতানায়ম পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সমস্ত বৈষ্ণব ভক্তবৃন্দ যারা বাঞ্ছাকল্পতরুর মতো সকলের মনোবাঞ্ছা পূর্ণ করতে পারেন, যারা কৃপা সাগর ও পতিত পাবন, তাদের চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ, শ্লোক সাঁইত্রিশ। কস্মাৎ চ তে ন ন মেরন মহাত্মা গরীয়সে ব্রহ্মণঃ ওপি আদিকর্ত্রে অনন্ত দেবেশ জগন্নিবাস তম অক্ষরম সৎ সৎ তৎ পরম যৎ। গীতার গান। কেন না হে মহাত্মন লাহিম নাহি লবে সে শরণ, তুমি হও সর্বগরীয়সী। ব্রহ্মার আদিকর্তা তুমি হও তার ভর্তা, তব কীর্তি অতি মহীয়সী। হে অনন্ত দেবীশ তুমি হও জগদীশ, সৎ সৎ পরে যে অক্ষর তুমি হও সেই তত্ত্ব, কে কে বুঝিবে সে মাহাত্ম্য, নহ তুমি ভৌতিক বা জড়। অনুবাদ। এ মহাত্মন, তুমি এমনকি ব্রহ্মার থেকেও শ্রেষ্ঠ এবং আদি সৃষ্টিকর্তা, কেন সকলে তোমাকে নমস্কার করবে না? হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, তুমি সৎ ও অসৎ উভয়ের অতীত অক্ষরতত্ত্ব বা অবিনশ্বর ব্রহ্ম। তাৎপর্য। এভাবে প্রণাম করার মাধ্যমে অর্জুন বুঝিয়ে দিচ্ছেন যে শ্রীকৃষ্ণ সকলের পূজনীয়, তিনি সর্বব্যাপ্ত এবং তিনি সকল আত্মার পরমাত্মা। অর্জুন শ্রীকৃষ্ণকে মহাত্মা বলে সম্বোধন করেছেন, যার অর্থ তিনি সবচেয়ে মহৎ এবং তিনি অসীম। অনন্ত বলতে বোঝাচ্ছে যে এমন কিছুই নেই যা পরমেশ্বর ভগবানের শক্তির ও প্রভাবের অধীন নয়। আর দেবেশ কথাটির অর্থ তিনি সমস্ত দেবতাদের নিয়ন্তা এবং তাদের সকলের ঊর্ধ্বে, তিনি সমগ্র বিশ্ব চরাচরের আশ্রয়। অর্জুন এটিও বুঝতে পেরেছিলেন যে সমস্ত সিদ্ধ মহাপুরুষ এবং শক্তিশালী দেবদেবীরা যে ভগবানকে তাদের সশ্রদ্ধ প্রণাম নিবেদন করেছিলেন তা ছিল খুবই স্বাভাবিক, কারণ তার চেয়ে শ্রেষ্ঠ আর কেউ নেই। অর্জুন বিশেষভাবে উল্লেখ করেছেন যে শ্রীকৃষ্ণ ব্রহ্মার চেয়েও বড়, কারণ ব্রহ্মা তার সৃষ্ট। ব্রহ্মার জন্ম হয় শ্রীকৃষ্ণের অংশ প্রকাশ গর্ভোদক শাহী বিষ্ণুর নাভিপদ্ম থেকে উদ্গত কমলের মতো। তাই ব্রহ্মা ও তার থেকে উদ্ভূত শিব এবং সমস্ত দেবদেবীরা শ্রদ্ধাবনিত চিত্তে ভগবানকে অবশ্যই প্রণাম জানাবেন। শ্রীমদ্ ভগবতে বলা হয়েছে যে ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মা, শিব আদি সমস্ত দেবদেবীদের পূজনীয়।
অক্ষরম শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ এই জড়জগৎ বিনাশশীল, কিন্তু ভগবান এই জড় সৃষ্টির অতীত, তিনি সর্বকারণের পরম কারণ এবং তাই তিনি এই জগতের সমস্ত বদ্ধ জীব, এমনকি এই জড় সৃষ্টির থেকেও গরীয়ান। তাই তিনিই মহাত্মন ভগবান। শ্লোক আটত্রিশ। তম আদিদেবম দেবঃ পুরুষঃ পুরাণঃ তম অস্য বিশ্বস্য পরম নিধনম বেত্তা ঔষি বেদম চ পরম চ গেধাম তয়াম তদমম বিশ্বম অনন্ত রূপ। গীতার গান। তুমি তুমি আদিদেব হও সকলের সাধ্য ন পুরাণ পুরুষ সব হতে জগতের যাহা কিছু সম্ভব হয়েছে পিছু স্থির এই জগৎ তোমাতে। তুমি জানো সব প্রভু সনাতন, তুমি বিভু, তুমি হও পরম নিধান। এ বিশ্ব তোমার দ্বারা ব্যাপ্ত হয়েছে সারা, অনন্ত সে তোমার বিধান। অনুবাদ। তুমি আদিদেব, পুরাণ পুরুষ এবং এই বিশ্বের পরম আশ্রয়। তুমি সব কিছুর জ্ঞাতা, তুমি জ্ঞেয় এবং তুমি গুণাতীত পরম ধাম স্বরূপ। হে অনন্ত রূপ, সমগ্র জগৎ তোমার দ্বারা পরিব্যাপ্ত হয়ে আছে। তাৎপর্য, সব কিছুই পরমেশ্বর ভগবানকে আশ্রয় করে বর্তমান, তাই তিনি পরম আশ্রয়, নিধানম অর্থে সব কিছুর আশ্রয়। এমনকি ব্রহ্মজ্যোতিও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশ্রিত। এই জগতে যা কিছু ঘটছে সব কিছুর জ্ঞাতা হচ্ছে তিনি, এবং জ্ঞানের যদি কোনো অন্ত থাকে তবে তিনিই সমস্ত জ্ঞানের অন্ত। তাই তিনিই হচ্ছেন জ্ঞাতা ও জ্ঞেয়। সমস্ত জ্ঞানের বিষয়বস্তু তিনি, কারণ তিনি সর্বব্যাপ্ত। যেহেতু তিনি চিৎ জগতের পরম কারণ, তাই তিনি অপ্রাকৃত। অপ্রাকৃত জগতও তিনি পরম পুরুষ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রী গীতামাতম মলনির্মোচনম পুংসায়ম জল স্নানম দিনে দিনে সকৃত গীতা সম্বাসী স্নানম সংসার মলনাশানম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু তো কেউ যদি ভগবদ গীতার গঙ্গা জলে একটি বার স্নান করে তাহলে তার জড়জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। গীতাসু গীতা কর্তব্যা কিম নৈহ শাস্ত্র বিস্তরৈহ যা স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিঃসৃতা। স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাভের মুখপদ্ম বিনিঃসৃত পরম বাণী সমৃদ্ধ শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করাই পরম কর্তব্য। তা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করার কি প্রয়োজন থাকে?
গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মদত্তী সন্ধ্যা মুক্তিজ্ঞান অর্ধ মাত্রা ভূমি নাশিনী বিদত্তই পর্ণদত্ত জ্ঞান মঞ্জুরি। জয় গীতা জয় গীতা জয় গীতা জয় রাধে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। রাধে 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 রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।